চরিত্রের কথা যদি বলা হয় অতুলনীয়, অতুলনীয়, অবিশ্বাস্য। কারণ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে শুরুর দিকে আর কি, আবু তালেব তখনও জীবিত, আবু তালেব তখনও জীবিত, আবু তালেব তখনও জীবিত। তো ওই সময় আল্লাহ রসুলকে মক্কার কাফেররা অফার দিয়েছিল, আচ্ছা তুমি যে আমাদের ধর্মের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছ, তুমি চাওটা কি? তোমার যদি ইচ্ছা থাকে তুমি মক্কার সবচেয়ে সুন্দরী রমণীকে বিয়ে করবে, আমরা তোমার জন্য সেটা করতে প্রস্তুত আছি। তুমি যদি চাও মক্কার এই নেতৃত্ব স্থানে তুমি বসবে, আমরা তোমাকে বসাইতে রাজি আছি, তারপরও তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি কোনো কালেমা লেপন করার মতো কোনো অপশন থাকতো, তাহলে এত সুন্দর প্রস্তাবকে আল্লাহ রাসূল ফিরায় দিতেন? কথা বলেন না, ফিরায় দিতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিত্রিক দিক দিয়েও ছিলেন সবার ঊর্ধ্বে। আর এই ঘোষণা তো দুনিয়ার কোনো মানুষ দেয় নাই ভাই। দুনিয়ার কোনো মানুষের সার্টিফিকেটে ভুল থাকতে পারে, কিন্তু এমন একজন সার্টিফিকেট দিয়েছেন যার সার্টিফিকেটে কোনো কালে কশ্চিন কালেও ভুল থাকতে পারে। আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ রসুলের চারিত্রিক সার্টিফিকেট দিয়ে ঘোষণা করে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও মুহাম্মদ আরবি, আপনি যেই চরিত্রের উপর আছেন, আপনাকে আমি যেই চরিত্র দান করেছি, এই চরিত্র পুরো বিশ্বের মধ্যে সর্বোচ্চ এবং সবচেয়ে উত্তম চরিত্র। সুবহানাল্লাহ বলেন।